বাক্সগুলো কিন্তু খোলার প্রস্তুতি চলছে। দর্শক জানেন যে আজ সারাদিন শিল্পী সমিতির নির্বাচন নিয়ে সরগরম ছিল চলচ্চিত্র অঙ্গন। এই মুহূর্তে যদি বলি যে শিল্পী সমিতির নির্বাচন, তাহলে বলতেই হয় যে একেবারে খুব কাছাকাছি সময়ের মধ্যে চলে এসেছি। আমরা দেখছি প্রধান নির্বাচন কমিশনার তিনি এই কক্ষে রয়েছেন। এটি আসলে একটি নিয়ন্ত্রিত কক্ষ, যেখানে আসলে সাধারণ মানুষ বা সাধারণ ভোটারদের কোনো প্রবেশের সুযোগ নেই, গণমাধ্যম কর্মীদেরও সুযোগ নেই, যেখান থেকে একেবারে সরাসরি আসলে দেখানো হচ্ছে একটি জায়ান্ট স্ক্রিনে, যাতে সবাই আসলে যারা এই এফডিসির ভেতরে রয়েছেন তারা আসলে দেখতে পারেন, তাদের সুবিধার্থেই রয়েছেন। আমরা দেখছি প্রধান নির্বাচন কমিশনের সাথে ডিপজল এবং মিশা প্যানেলের যে সভাপতি মিশা, তিনি কিন্তু রয়েছেন ঠিক সামনে এবং তিনি আসলে কথা বলছেন। কিছুক্ষণের মধ্যেই হয়তো তারা এই যে বাক্স রয়েছে সেই বাক্স কিন্তু খুলে ফেলবেন, যার ফলেই কিছুক্ষণ পরের মধ্যেই হয়তো তারা আসলে ভোট গণনা শুরু হবে। দর্শক জানেন যে পাঁচশো সত্তর জন সদস্য নিয়ে আসলে এই যে নির্বাচন, সেই নির্বাচন পাঁচশো সদস্যদের নির্বাচন হয়েছে এবং বেশ ভোট পড়েছে এবং চারশোরও উপরে আসলে ভোট পড়েছে, এমনটা আসলে জানা গেছে। টোটাল ভোট কাস্ট হয়েছে। আমরা দেখছি প্রধান নির্বাচন কমিশনার শিবাসানুর খুসরু খুরশেদ আলম খুসরু তিনি রয়েছেন এই ভোট কক্ষে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও রয়েছে এবং সেই সাথে দেখছিলাম যে আসলে আহ শিল্পী সমিতির যে নির্বাচন, নির্বাচনে আসলে কি হচ্ছে, আহ নির্বাচনটি আসলে এই মুহূর্তে আসলে আহ যে ভোটের বাক্স সেটি খোলা হবে। তবে এর আগে আসলে আমরা দেখছিলাম যে মোনাজাত করা হচ্ছিল এই বক্স খোলার জন্য এবং বক্স খুলবে, খোলা হবে, তবে তার আগে মোনাজাত করছিলেন মিশা সওদাগর এবং মোনাজাত করে আসলে তারা এই বক্স খোলার কার্যক্রমটি শুরু করলেন। আমরা সেটি আপনাদেরকে সরাসরি যদি দেখানোর চেষ্টা করি সেটি দেখাচ্ছি। বক্স কিন্তু কাটা হচ্ছে, সেটিও আমরা দেখছিলাম। দর্শক সরাসরি দেখছিলেন ইত্তেফাকে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি শিল্পী সমিতির নির্বাচনে এই মুহূর্তে যা হচ্ছে সেটি আসলে সরাসরি দেখানোর চেষ্টা করছি। ভোট গণনা কিন্তু শুরু হয়ে গেছে এবং ভোটের বাক্সও কিন্তু খোলা হয়ে গেল কিছুক্ষণের মধ্যেই এবং এখনই এই ভোট যে গণনা সেটি কিন্তু শুরু হয়ে গেছে। দর্শক সরাসরি দেখছেন ইত্তেফাকে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম।
যে যেভাবে আসলে শিল্পী সমিতির যে নির্বাচন, সেই নির্বাচনকে ঘিরে আহ মোনাজাতের মাধ্যমে আসলে
মোনাজাতের মাধ্যমে গণনা শুরু করলেন। ইনশাল্লাহ মিশা সওদাগর প্যানেল একশো পার্সেন্ট আশাবাদী, ভোট গণনার পর বিপুল ভোটে জিতবেন,
ভাই ভাই ধরেন না চেম্বার ভাই একটু ধরেন, আমি ইত্তেফাকের লাইভটা রেডি।
বিপুল মানে বিপুল ভোটে জিতবেন ওনাদের আশাবাদী। এই আশাবাদীতে মোনাজাত করে বাক্সা খুললেন। এই গণনা শুরু হচ্ছে আর মাত্র কয়েক ঘন্টা, আর মাত্র কয়েক ঘন্টা পর রেজাল্ট দিচ্ছে ইনশাল্লাহ। কে বিজয়ী হচ্ছে
দেন ভয়েস দিতে থাকেন আপনি, সাইলেন্ট।
না এত বলতে এত বলতে পারি না।
আরে দেন কে কে আছে ওখানের মধ্যে।
কি নাসির লাইফ শেষ?
না, এই যে ইত্তেফাক রেডি
রিফাত ভাই,
ভাই মারামারি দিয়েন না কিন্তু।
দর্শক সরাসরি দেখছেন ইত্তেফাকে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে এফডিসির যে নির্বাচন, সেই নির্বাচনের কিন্তু ভোট গণনা শুরু হয়ে গেছে এবং কে হচ্ছেন জয়ী, মিশা সওদাগর এবং ডিপজল প্যানেলের সদস্যরা জয়ী হচ্ছেন নাকি আসলে নিপুণ জয়ী হচ্ছেন? নিপুণ কিন্তু আগেই আসলে এই শিল্পী সমিতির প্রাঙ্গণ থেকে বেরিয়ে গেছেন। শেষ মুহূর্তে কি হয় সেটি দেখার অপেক্ষাও কিন্তু তিনি করেননি। নিপুণ বেরিয়ে গেছেন ঠিক যে ভোট গ্রহণ শুরুর শেষ হওয়ার ঠিক আগ মুহূর্তেই কিন্তু নিপুণ বেরিয়ে গেছেন। আসলে কি হচ্ছে এখনো বলা যাচ্ছে না, তবে কিছুক্ষণ আগে আমরা যেমনটা আসলে দেখছিলাম যে মিশা সওদাগর তিনি মোনাজাত করে, মোনাজাতের মাধ্যমে তিনি এই ভোটের বাক্স খুলেছেন এবং ভোটের বাক্স খোলার পর পরেই আসলে যেমনটা আসলে বলছিলাম যে ভোটের বাক্স খোলার পরে পরেই কিন্তু ভোটের বাক্স খোলা হয় এবং এই মুহূর্তে যা দেখছি যে ভোটের বাক্স থেকে যে ব্যালট পেপারগুলো রয়েছে সেই ব্যালট পেপারগুলো রাখা হচ্ছে এবং কিছুক্ষণের মধ্যে হয়তো গণনা শুরু হবে। মানে বলা চলে যে প্রস্তুতি কার্যক্রম শুরু হয়ে গেছে। দর্শক জানেন যে আটচল্লিশ জন প্রার্থী আসলে এবারের শিল্পী সমিতির নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন এবং যদি বলি যে এবার কিন্তু মূল লড়াইটা আসলে হবে সাধারণ সম্পাদক পদ নিয়ে। সাধারণ সম্পাদক পদটাই আসলে মূল এবং এই সাধারণ সম্পাদক পদ নিয়ে আসলে মূল খেলা, যার ফলে যদি বলি হাবিব ভাই, যেমনটা আসলে বলছিলাম, শিল্পী সমিতির নির্বাচন নিয়ে এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম ইত্তেফাকে। এবং যদি বলি যে যা হচ্ছে এই মুহূর্তে সেটি হচ্ছে যে ভোট গ্রহণ কিন্তু যে কার্যক্রম সেটি কিন্তু শুরু হয়ে গেছে। কে হবে জয়ী সরাসরি আমাদেরকে জানাতে পারেন আমাদের মন্তব্যের ঘরে, সামনে চলে যায়, মন্তব্যের ঘরে জানাতে পারেন কে হবে জয়ী। এবং আপনাদেরকে যেমনটা আসলে বলছিলাম যে শিল্পী সমিতির যে নির্বাচনের যে ফলাফল সেটি কিন্তু গণনা শুরু হয়ে গেছে। দুটি প্যানেলের সদস্যরা এখানে রয়েছেন। আমরা দেখছিলাম মিশা সওদাগরকে, ডিপজল এবং মিশা পরিষদের যে সভাপতির প্রার্থিতা প্রতি পদে তিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন, তিনি শুরু থেকেই ছিলেন। এবং মিশা সওদাগর তিনি আসলে মোনাজাতের মাধ্যমে এই ভোটের যে বাক্স সেই ভোটের বাক্স খুললেন। আজ সকাল নয়টা থেকে কিন্তু এই যে শিল্পী সমিতির নির্বাচন সেটি শুরু হয় এবং তারপরেই তারকারা আসতে শুরু করে, ভোট গ্রহণ শুরু হয় এবং বিভিন্ন তারকারা এসেছিলেন যারা আসলে দীর্ঘদিন ধরে আসেন না, তারাও কিন্তু এই ভোট গ্রহণ। জেন ভাই এই সামনে গেলে কেমনে? দর্শক সরাসরি দেখছেন ইত্তেফাকে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি শিল্পী সমিতির নির্বাচনে কে হতে যাচ্ছেন জয়ী। আর কিছুক্ষণের মধ্যেই হয়তো সেই ফলাফল আমরা জানতে পারবো, কারণ আমাদের আমরা দেখছি যে এখন ভোট গণনা শুরু হয়ে গেছে এবং ভোটাররা কিন্তু সেই ভোটাররা কিন্তু সেই ভোট কিন্তু তারা দিয়ে ফেলেছেন এবং ভোটের যে কার্যক্রম সেটি শুরু হয়ে গেছে। মিশা সওদাগর রয়েছেন, অমিত হাসানকে আমরা দেখতে পাচ্ছি ঠিক সামনেই এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকেও দেখতে পাচ্ছি, আলেকজান্ডার বউকে আমরা দেখতে পাচ্ছি, সুব্রত চক্রবর্তীকে আমরা দেখতে পাচ্ছি এবং সেই সাথে আরো কয়েকজন আহ রয়েছেন। এবং আমরা যেমনটা আসলে দেখছি যে ব্যালট পেপারগুলো আসলে সাজানো হচ্ছে, প্রথম দিকে ব্যালট পেপারগুলো গোছানো হচ্ছে, এরপর হয়তো তারা যে ভোট গণনার যে কাজ সেটি শুরু করবেন। ভোট ব্যালট পেপারগুলো নির্দিষ্ট ধাপে ধাপে সাজানো হচ্ছে এবং ভোট গণনা বলা চলে শুরু হয়ে যাচ্ছেন। এবং কে হচ্ছেন জয়ী আপনি জানাতে পারেন আমাদের মন্তব্যের ঘরে সরাসরি। এবং মিশা সওদাগর প্যানেলের নাকি মাহমুদ কলি এবং নিপুণ পরিষদের নিপুণ আক্তার, কে হতে যাচ্ছেন? যদিও নিপুণ আক্তার কিন্তু বের হয়ে গেছেন। নির্বাচন ভোট গ্রহণ শুরুর ঠিক কিছুক্ষণ পরেই নিপুণ আক্তার বের হয়ে গেছেন। জানেন, গত নির্বাচন নিয়েও এক ধরনের ধূম্রজাল ছিল, শেষ পর্যন্ত হাইকোর্টে যেতে হয়েছে। তবে এবার সেই ধূম্রজাল সৃষ্টির কোনো সুযোগ নেই বলছেন অনেকে, চলচ্চিত্র সংশ্লিষ্টরা বলছেন। এবারের যে নির্বাচন বলা বলা চলে যে উৎসবমুখর এক পরিবেশ সৃষ্টি হয়েছিল এবং তারকাদের মিলন মেলা তৈরি হয়েছিল এবং তারকাদের মিলন মেলায় এসে অনেকেই তারা ভোট দিয়েছেন এবং তাদের এই ভোট গ্রহণ শেষ হয়েছে, এক ধরনের আনন্দমুখর পরিবেশেই কিন্তু ভোট গ্রহণ শেষ হয়েছে। তারপরে বেশ কিছু সময় তারা আসলে বিশ্রামের জন্য নিয়েছিল এবং বিশ্রাম শেষ করে তারা তাদের যে ভোটের বাক্স সেটি ভোটের বাক্স খোলার চেষ্টা খোলা হয় এবং আমরা দেখেছি যে মিশা এবং ডিপজল পরিষদের যে সভাপতি পরিষদের সভাপতি পদে প্রার্থী হয়ে যিনি লড়ছেন মিশা সওদাগর, তিনি কিন্তু মোনাজাত করে এই ভোটের বাক্স খুললেন। বলা চলে যে পাঁচশো সত্তর জনের এই ভোট
কাস্ট হয়েছে চারশো সত্তর জন।
গ্রহণ হয়েছে, পাঁচশো সত্তর জন সদস্য এবং ভোট যদি বলি যে চারশো সত্তর জনের মতো হয়েছে, মোটামুটি প্রায় নব্বই পার্সেন্ট ভোট কিন্তু কাস্ট হয়েছে এবারের নির্বাচনে।
হ্যাঁ, নব্বই।
এবং এবারের নির্বাচনে যদি বলি, গত তিনবারের সাধারণ সম্পাদক জায়েদ খান, তাকে কিন্তু দেখা যায়নি, কারণ তার সদস্য পদও কিন্তু বাতিল করে দেওয়া হয়েছে বিভিন্ন কারণে। সাংগঠনিক আহ সাংগঠনিক নীতিমালার বাইরে কাজ করায়, সংগঠনের পরিপন্থী কাজ করার ফলেই তার যে সদস্য পদ সেটি স্থগিত করা হয়। দর্শক, সরাসরি দেখছিলেন ইত্তেফাকে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম সরাসরি আহ এফডিসি থেকে, যেখানে শিল্পী সমিতিদের নির্বাচন, সারাদিনের নির্বাচন শেষে আসলে তারকারা কাকে আগামী দুই বছরের জন্য তাদের অভিভাবক হিসেবে বেছে নিচ্ছেন, শিল্পী সমিতি আসলে কোন দিকে যাচ্ছে, কার হাতে যাচ্ছে, সেটি আসলে দেখার বিষয়। আসলে শেষ মুহূর্তে কি হতে যাচ্ছে এবং সেটি দেখানোর জন্যই আসলে অনেকে অপেক্ষা করছেন। আমরা দেখছি এখানে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরাও রয়েছেন, সেই সাথে বিভিন্ন গোয়েন্দা সংস্থার সদস্যরাও রয়েছেন এবং দুই প্যানেলের সদস্যরাই রয়েছেন, নিপুণ এবং মাহমুদ কলি পরিষদের যে সদস্যরা রয়েছেন। আমরা দেখছি যে বর্ষিয়ান অভিনেতা অমিত হাসান, মিশা সওদাগর, তিনি তো ডিপজল এবং মিশা পরিষদের সভাপতি পদপ্রার্থী, তিনি রয়েছেন। কে আসলে হতে যাচ্ছেন জয়ী সেটি এখনো বলা যাচ্ছে না। আমরা দেখছি যে প্রধান নির্বাচন কমিশনার, তাকে দেখতে পাচ্ছি তিনি ফোনে ব্যস্ত রয়েছেন, তিনি আসলে বলা চলে এক প্রকার চাপেই রয়েছেন, কারণ তার অল্প সময়ের মধ্যে আসলে তাকে নির্বাচনের ফলাফল তাকে দিতে হবে। একটা চ্যালেঞ্জ তো রয়েছে প্রধান নির্বাচন কমিশনার খুরশেদ আলম খসরুর, এবং বলা চলে অনেকটাই সফল তিনি, কারণ এখনো পর্যন্ত কোনো প্যানেলের পক্ষ থেকেই কিন্তু নির্বাচন নিয়ে নেতিবাচক কোনো মন্তব্য কিন্তু এখনো কেউ করেননি কোনো প্যানেলের পক্ষ থেকে। আমরা অভিযোগ কিন্তু আসেনি।
কোনো অভিযোগ হয়নি।
এবং আমরা যখন ভোট গ্রহণ চলছিল ঠিক শেষ মুহূর্তে মিশা সওদাগর তার বক্তব্য আমরা নেওয়ার চেষ্টা করছিলাম। তিনি কিন্তু বলছিলেন যে এবারের নির্বাচন গত কয়েকবারের নির্বাচনের তুলনায় তিনি বলছেন যে সুষ্ঠু, স্বাভাবিক এবং উৎসব মুখর এক পরিবেশ কিন্তু সৃষ্টি হয়েছে এবং তারা বলছেন যে তারকাদের মিলন মেলা হয়েছে এই নির্বাচন, আজকের এই নির্বাচন, এবং সর্বোচ্চ সংখ্যক সদস্য কিন্তু এবারের নির্বাচনে ভোট গ্রহণ ভোট দিয়েছেন। এবং অপু বিশ্বাস থেকে শুরু করে আমরা দেখেছি পরিমণি, মাহিয়া মাহি, নায়িকা আঁচল থেকে প্রতিটি তারকাই কিন্তু এসেছিলেন।
পরিমণি, মাহিয়া মাহির,
এবং সবচেয়ে যদি বেশি বলি তাহলে আহ সবচেয়ে বেশি বেগ পোহাতে হয়েছে যা যেসব নায়িকাদের মানে ভোট দিতে এসে, তারা হচ্ছেন অনন্ত জলিল, বর্ষা, সেই সাথে পরিমণিকে বেশি বেগ পোহাতে হয়েছে।
অনন্ত জলিল, বর্ষা।
গণমাধ্যম কর্মীরা তাকে ঘিরে ধরেছিল তার মুখের একটু কথা শোনার জন্য। আমরা দেখেছি তিনি কথা বলতে নারাজ ছিলেন, তবে শেষমেশ গণমাধ্যমের চাপেও তিনি কথা বলতে বাধ্য হয়েছেন। এবং মাহিয়া মাহিকে ঘিরেও এক ধরনের গণমাধ্যমের তীব্র উত্তেজনা ছিল এবং সেই উত্তেজনা প্রশমন হয়েছে। তারপরে আমরা দেখেছি আরো অনেক নায়ক নায়িকারা এসেছেন। অনন্ত জলিল তিনিও ভোট দিতে এসেছিলেন নির্দিষ্ট সময়ে। তবে যদি বলি যে মিশা সওদাগরকে আমরা ডিপজল, যিনি সাধারণ সম্পাদক পদপ্রার্থী, তাকে আমরা গণমাধ্যম কর্মীরা কেউ দেখতে পাইনি। তবে তার পরিষদের সদস্যরা দাবি করেছেন তিনি এসেছিলেন, তবে কখন এসেছিলেন গণমাধ্যমের ক্যামেরায় তাকে দেখা যায়নি। ডিপজল, মনোয়ার হোসেন ডিপজল, তিনি আহ তবে অনেকে বলছেন তিনি সকালে এসেছিলেন।
হ্যাঁ, আসছে, সকালে চলে আসছে, সকালবেলায় চলে আসছে।
দর্শক সরাসরি দেখছিলেন ইত্তেফাকে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যেমনটা আসলে বলছিলাম।
হ্যাঁ, আবার হ্যাঁ আমাদের নাটকের যারা ভোটার, যেমন আজিজুল হাকিম, জাহিদ হাসান, ওনারাও
এবং যারা চলচ্চিত্রের পাশাপাশি
একটু আস্তে আস্তে বলবেন।
আসলে যারা চলচ্চিত্রের পাশাপাশি ছোট পর্দায়ও আসলে জনপ্রিয়, তারাও কিন্তু ভোট দিয়ে।
দর্শক সরাসরি দেখছিলেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম শিল্পী সমিতির নির্বাচনকে ঘিরে নির্বাচনের যে পরিস্থিতি, প্রধান নির্বাচন কমিশনারের মুখে হাত, তিনি বলা চলে অনেকটা চিন্তায় পড়ে গেছেন এবং সে সময় আসলে তাকে সঠিক সময়ের মধ্যেই তার যে দায়িত্ব সেটি দায়িত্ব কিন্তু নিষ্ঠার সাথে বুঝিয়ে দিতে হবে। তার এই দায়িত্বের কারণেই কিন্তু তিনি রয়েছেন। এবং যেমনটা আসলে বলছিলাম যে পাঁচটা পাঁচটা তিরিশ মিনিটে কিন্তু এই ভোট গণনা শেষ হয় এবং যেটা বলছিলাম যে নিপুণ নাকি ডিপজল, কার হাতে যাচ্ছে আগামী দুই বছর শিল্পীদের দায়িত্ব, কার কাঁধে পড়তে যাচ্ছে সেটি এখন দেখার বিষয়। শিল্পী এফডিসির ভেতর থেকে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।
চার ঘন্টায় কিন্তু আসলে মাত্র দেড় শতাধিক লোক আসলে ভোট করেছিল প্রথম চার ঘন্টায়।
চারশো সত্তর জন সদস্য কিন্তু এবার ভোট দিয়েছেন। বলা অনেকেই যারা প্রার্থিতা করছেন তারাও বলছিলেন যে অন্যান্য বারের চেয়ে এবারই আসলে সর্বোচ্চ ভোট পড়েছে এবং শিল্পীরাও আসলে স্বতঃস্ফূর্তভাবে এসেছেন, ভোট দিয়েছেন।
ভোট দিয়েছে।
তাদের যে উৎসব মুখর পরিবেশ, মিলন মেলা তারকাদের, সেটি হয়েছে। বলা চলে এক ধরনের সুষ্ঠু সুন্দর পরিবেশের মাধ্যমেই এই ভোট হয়েছে। দর্শক সরাসরি দেখছিলেন ইত্তেফাকে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে শিল্পী সমিতির নির্বাচন এবং জানাতে পারেন আসলে মাহমুদ কলি এবং নিপুণ পরিষদ নাকি মিশা ডিপজল পরিষদ, কে হতে যাচ্ছে জয়ী। এবং এখনো পর্যন্ত ধূম্রজাল, কিছুই বলা যাচ্ছে না কোন প্যানেল আসলে এককভাবে জয়ী হবেন কিনা, এককভাবে আসলে জয়ের সুযোগ রয়েছে কিনা, কারণ অনেক কয়েকজন আসলে স্বতন্ত্র প্রার্থীও রয়েছেন, তারাও জয়ী হওয়ার সম্ভাবনা রয়েছে অনেকে বলছেন। চলচ্চিত্র সংশ্লিষ্টরাও দেখছেন। আমরা দেখছিলাম প্রতিটি ব্যালটই আসলে নির্দিষ্ট একটি সংখ্যায় আসলে বেঁধে ফেলা হচ্ছে এবং গণনা করে তা সেগুলো রাখা হচ্ছে। ভোট গণনা কিন্তু শুরু হয়ে গেছে এবং প্রধান নির্বাচনের কমিশনারের ঠিক পাশেই এই ব্যালটগুলো রাখা হচ্ছে। আমরা দেখছি প্রধান নির্বাচন কমিশনারের গালে হাত, তিনি আসলে দেখছেন, তিনি চেষ্টা করছেন এবং অনেকটা চিন্তিতই বলা চলে যে, এবং কি চিন্তা করছেন আসলে সহকারী নির্বাচন কমিশনার এস এম অলিক তিনি রয়েছেন, তাকে সহযোগিতা করছেন। এবং আমরা দেখছিলাম আহ, ভোট গণনা, শিল্পী সমিতির যে নির্বাচন, সে নির্বাচন কিন্তু শুরু হয়ে গেছে। এবং যেমনটা আসলে দেখছিলেন যে চারশো সত্তর জন ভোটার এবারে ভোট দিয়েছেন। কে হতে যাচ্ছেন জয়ী সেটি এখনই বলা যাচ্ছে না, বলতে গেলে আরো বেশ কিছু সময় আসলে আহ, অপেক্ষা করতে হবে। এবং আমরা দেখছিলাম ভোট গ্রহণ চলছে, ভোট গণনা চলছে। আহ, প্রধান নির্বাচন কমিশনার তিনি পাশেই তদারকি করছেন। প্রতিটি ব্যালট ব্যালটই আসলে নির্দিষ্ট সংখ্যায় বেঁধে ফেলা হচ্ছে এবং আপনাদেরকে দেখানো হচ্ছে।
আসলে আরেকটি বিষয়
দর্শক, কমেন্টস করে জানাতে পারেন আমাদেরকে, এবং অনেকে কমেন্টস করছেন, তাদের কমেন্টস একটু পড়তে চাই।
যে বিষয়টি আসলে
আকরাম হুসাইন, ডিপজল, ডিপজল খালবে, জাহিদুল আলম তিনি কমেন্টস করেছেন, নিপুণ আক্তার এখানে হঠাৎ উড়ে এসে জুড়ে বসা আদনান টেলিভিশন আর্টিস্ট দিয়ে হবে না, নিপুণ জয় হওয়া দরকার, নিপুণ জনগণের কাজ করেছে।
আসলে দেখেছি পাঁচটায় আসলে ভোট
অনেকে আসলে আহ পক্ষে বিপক্ষে মন্তব্য দাঁড় করাচ্ছেন।
কিন্তু প্রায়
তবে যেমনটা আসলে বলছিলাম যে শিল্পী সমিতির নির্বাচনের ভোট গণনা কিন্তু শুরু হয়ে গেছে, দেখছিলেন সরাসরি, এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে ভোট গ্রহণ বা ভোট গণনা শুরু হওয়ার দৃশ্য।
কি পরিমাণ উত্তেজনা বা আসলে ভেতরে।